সৌদি আরবের লোড আনলোড ভিসা, এই ভিসাতে আসলে আপনার কফিল খুঁজে পাবেন কিনা এবং কি ইকামা উঠাইতে পারবেন কিনা অথবা কফেলা হইতে পারবেন কিনা কোনো কোম্পানিতে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যদি আপনার উপকারে আসি, পেজটা একটা ফলো করেও যাবেন। তো সৌদি আরবে সবচেয়ে বেশিরভাগ মানুষ এখন আসতেছে এই যে লোড আনলোডের ভিসা দিয়ে। ওনাদের ভিসাতে লেখা থাকে হলো লোড এবং আনলোড, এবং আরেকটা লেখা থাকে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। তো এই বিষয়ে আরেকটা ভিডিও আরেক সময় দেবো, শুধুমাত্র লোড এবং আনলোড এই বিষয়ে আজকের কথা। তো আপনার ভিসাতে যদি লোড এবং আনলোড লেখা থাকে, আপনি সৌদি আরবে আসার পরে আপনার কফিল পাবেন কিনা। তো কফিল পাবেন আপনি তখন যখন আপনি এই ভিসাতে আসার পরে আপনি আবার কফেলা হবেন, যে কোম্পানিতে আপনি আবার নতুন করে তানাজুল হবেন, তখন আপনি হয়তো ওই কোম্পানির মালিককে চিনবেন। তাছাড়া আপনি আসার পরে আপনার কফিলও খুঁজে পাবেন না। অনেকেই বলছে যে ভাই দুই মাস হয়েছে, ছয় মাস হয়েছে, তিন মাস হয়েছে আসছি, আমাকে লোড অ্যান্ড লোডের ভিসা দেওয়া আনা হয়েছে, আসার পরে আমি তো কোম্পানি তো দূরের কথা, কফিলও খুঁজে পাই নাই। তো আপনি এই সব কিছুই পাবেন শুধুমাত্র আপনাকে যখন কোনো কোম্পানিতে কফেলা করে দিবে, এরপরে আপনি পাবেন। তো আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যদি আপনাকে কোনো সাপ্লাই কোম্পানি, যদি সাপ্লাই কোম্পানি লোড এবং আনলোড ভিসা দিয়ে থাকে, তাহলে ওই সাপ্লাই কোম্পানি আপনার কফিল। কফিল মানে আপনার মালিক। তো এটা আপনার বুঝতে হবে যে আপনাকে কে নিয়ে আসছে, মাধ্যমটা কোথায়। আপনি সৌদি আরবে মানে এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসছেন, নাকি আপনাকে কোনো লোক নিয়ে আসছে, আপনার আত্মীয় বা কোনো দালালের মাধ্যমে আসছেন কিনা, কিভাবে আপনি আসছেন। তো যেভাবেই আপনি আইসে থাকেন না কেন, যদি লোড আনলোডের ভিসা আপনাকে দিয়ে থাকে, আসার পরে আপনাকে কাজ দিবে অন্য জায়গায়, অন্যত্র, তো সেটাও আপনাকে দিতে পারবে, দিবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি বিশ্বস্ত একজনের মাধ্যম দিয়ে আসতে হবে। আপনি এই ভিসাতে আসলে কফেলা হইতে পারবেন, যে কোনো কোম্পানিতে কফেলা হইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন না আমি কোনো কোম্পানিতে কফেলা হব না, আমি নিজে একজন সৌদির কাছে কফে কফেলা হয়ে নিজের কাজ নিজে করব, তো সেটাও আপনি করতে পারবেন। টোটালি এই ভিসাতে আসলে যে আপনি কফেলা হইতে পারবেন না, সৌদি আরবে কাজ পাবেন না, এরকম কিন্তু কিছুই না। তো অনেকেই মনে করে যে ভাই আমি যদি লোড অ্যান্ড লোডে যাই তো আমি তো চিকন চাকন মানুষ ভাই, এত পরিশ্রমের কাজ তো করতে পারি না, আমাকে লোড অ্যান্ড লোডের ভিসা দিছে, এখন তো আমি যাইতে পারবো না। তো বিষয়টা কিন্তু সেরকম না। আপনি কোনো কাজ জানেন না দেখাই সেই লোড অ্যান্ড লোডের পেশাটা দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে। আরেকটা বিষয় হচ্ছে, এই লোড আনলোড ভিসাতে আসার পরে আপনাকে হয়তো এক মাস দুই মাস বসায় রাখছে, অথবা আনার পরে আপনাকে এক জায়গায় রাখছে, দেশ থেকে টাকা এনে খাচ্ছেন, আপনাকে ইকামা দিচ্ছে না। তো আপনি কি ইকামা উঠাইতে পারবেন কিনা, আপনার ইকামাটা উঠাইতে পারবেন কিনা? হ্যাঁ, আপনার ইকামা আপনি নিজে উঠাইতে পারবেন। তো সেটার জন্য কিন্তু আপনার আলাদা খরচ হবে। তো কাজেই চেষ্টা করবেন আসার পরে যে লোক আপনাকে নিয়ে আসছে ওনার কাছ থেকে ইকামাটা নেওয়ার জন্য, ইকামার নাম্বারটা নেওয়ার জন্য। তারপরে আপনি সৌদি আরবের যে একটা প্ল্যাটফর্ম আছে অ্যাপসার, এটা আপনি খুলতে পারবেন। তো এখন অনেকের হয়তো তিন মাস হয়ে গেছে ইকামা দিচ্ছে না, অথবা আপনার কোনো খোঁজ খবরও নিচ্ছে না। আপনি ভিসাতে আসছেন লোড এবং আনলোডে, তো আপনিও ইকামা উঠাইতে পারবেন। এক্সপায়ার যদি হয়ে যায়, তিন মাস পার হয়ে গেলে, তো আপনার খরচ কম হবে। আপনি আসার পরে আপনি কফেলা হইতে পারবেন, গাড়ি চালাইতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। মূল বিষয় হচ্ছে আপনি যদি কোম্পানিতে না আসেন, ভালো লোক যদি হয় তার মাধ্যমে আসবেন। আর কোম্পানিতে আসলে সব কিছু ওই কোম্পানি বহন করবে। তো যারা আসতে চাইতেছেন নতুন করে সৌদি আরব, তো তাদেরকে স্বাগত। দেখে শুনে ভালো লোকের মাধ্যমে, ভালো এজেন্সির কাছ থেকে, ভালো কোম্পানিতে আসবেন, সেটাই হলো আমার কামনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।